তোমার মতন ভাই খুবই কম দেখছি।
আরে বোন, তুই আমার ধাক্কা মারলি, আজকে আমার তুই চিনলি না। তোরা আমি লেখাপড়া করাইছি, ভিক্ষা কইরা ইঞ্জিনিয়ার বানাইছি।
Golap Multimedia.
লাঠিটা কই আমার? ও লাঠিয়া নই। বোন আমি যাই, তুই ঘরে শুয়ে থাক। ভাই দশটা টাকা দেননি ভিক্ষা ভাই, ভাই দেন
হ্যাঁ ভাই, ভাই আপনার টাকা পয়সা নাই ভাই, যান তো আপনি।
ভাই। এরকম করতেছেন কেন ভাই? আমরা ভিক্ষা করি ভাই,
ভাই আপনি যান ভাই, টাকা পয়সা নাই, আপনি যান
ভাই খেতেছেন ভাই, আপনার দেন
ভাই। টাকা পয়সা বললাম তো নাই, যান আপনি।
ভাই। শুনেন একটু আমার কথাটা শুনেন, আমি ভিক্ষা করে আমার ছোট বোন রে লেখাপড়া করাইতেছি ভাই। আপনারা যে টাকা দেন সে টাকা নিয়ে আমি সংসারে ছোট বোন রে খাওয়াই, লেখাপড়া করাই
আচ্ছা ভাই বললাম তো টাকা নাই, আপনি যান
ভাই। আপনার দেন ভাই, ভাই আপনার তো ভালো ভাই, অনেক ব্যবসায়ী করেন, ডেজার টেজার ফিন্দা আছেন ভাই।
ভাই, আপনি যান তো, ডিস্টার্ব করে না আমাকে কথার মধ্যে, যান তো।
ভাই আমার মা দেন
ভাই ভাই এই যে ভাই, এই ভাই, আসেন আসেন ভাই, এই যে।
আবার কি হলো?
ভাই, আমরা আল্লাহ হায়াত দেখ, বাঁচায় রাখ ভাই।
হয়েছে না দেখে দিয়ে দিলাম। ভাই এলাকায় আজকাল চলা যাবে না ভাই, রাস্তাঘাটে যেই হাল অবস্থা চলতেছে ভাই, বুঝছেন?
আসতে পারেন, কি করুন ভাই?
কিরে বোন, তোর লেখাপড়ার কি অবস্থা?
ভাইয়া অনেক ভালো।
তোর লেখাপড়ার অবস্থা কিরকম?
ভাইয়া ভালোই।
বোন তুই সুন্দরভাবে লেখাপড়া করিস, ইঞ্জিনিয়ার হবি, আমার কিন্তু অনেক বড় আশা। দেখ আমরা গরিব মানুষ, আমি ভিক্ষা করিয়া টাকা রুজি করি, আমার মা নাই বাপ নাই কেউ নাই, তুই মর তো আমার একটা মর তো সম্বল, তুই আমার ভবিষ্যৎ। বোন ঠিক মতো লেখাপড়া করিস। হ্যাঁ
হ্যাঁ ভাইয়া, তুমি চিন্তা করো না, আমি একদিন ইঞ্জিনিয়ার হবই।
আমার অনেক বড় গর্ব, এলাকার মানুষের আমি কই আমার বোন লেখাপড়া করতেছে, অনেক বড় কিছু হইব। অনেকে দিছে, অনেকে দিছে না, অনেকেই ক লেখাপড়া করে কি করবেন আমার বোনেরে, ইঞ্জিনিয়ার হইব? আমি কই হইব, আমার বোন হইব। তারপর মাঝে দশ টিয়া বিশ টিয়া দুই টিয়া মানুষে দে ভিক্ষা করে আমি আনছি, তোরে খাওয়াই তোরে পড়াইতেছি, তুই আমার মানুষেরটা রাখিস, বুঝছ বোন?
হ্যাঁ ভাইয়া, তুমি চিন্তা করো না, একদম চিন্তা করো না, তোমার আশা পূর্ণ হবে।
সুন্দর মতো পড়িস তুই, তোর লেখাপড়ার যা খরচ লাগে বোন তুই সব আমার টান করবি, সব দিব আমি, কাপড় চোপড় যা লাগে তুই। তারপরও আমার স্বপ্নটা তুই পূরণ করে করিস, আমার কথা দে বোন।
ভাইয়া তোমাকে কথা দিলাম, আমি একদিন তোমার আশা পূর্ণ করবোই।
তুই পর আমি ঘরে যাই। হ্যাঁ ক্ষুধা লাগছে, পাক করছত না?
আচ্ছা ভাইয়া যাও। হ্যাঁ করছি তো।
আচ্ছা তো যাই আমি।
চাকরির বিজ্ঞপ্তি। আমরা আমাদের প্রতিষ্ঠানের জন্য যোগ্য ও পরিশ্রমী প্রার্থী খুঁজছি। পদ: বিভিন্ন পদে নিয়োগ। কর্মস্থল বাংলাদেশের বিভিন্ন এলাকায়। আবেদনের নিয়ম: চাকরির জন্য আবেদন করতে হলে আপনার জবের নাম, এরিয়ার নাম, মোবাইল নম্বর উল্লেখ করে আবেদন করতে হবে। ইমেইল করুন hasantelecom two four dot b d at gmail dot com। এখনই আবেদন করুন এবং ক্যারিয়ার গড়ে তুলুন নিউ হাসান টেলিকমের সঙ্গে।
বোন তাহলে আমি যাই ময়লা, তাহলে আমি ময়লা যাই, দেখি কিছু রুজি করতে পারি নাকি।
ভাইয়া মরিচ আমার পেটটাই জ্বলে, আমার যদি একটু গোস্ত দা বাদ দি, আমার যদি একটু গোস্ত দা বাদ দিতা আমি পেটটা ভরে খাইতাম।
কি? আচ্ছা আমারও তো আশা তোরে গুস্ত দেখা হইতাম, আমার জেনি রুজি হয় এনি তো তোর লেখা পড়ার পিছনে নেই টাকা জায়গা। আচ্ছা তুই যখন বলছ বোন, আমি আজকে চেষ্টা করবো তোরে গুস্ত দা খাওয়াবার লাগিয়া। যাই বোন। হ্যাঁ ভাই দশটা টাকা দেননি ভিক্ষা ভাই,
ভাই সামনে যান তো, ভাই সামনে যান
ভাই একটু এদিকে দেননি, দেখেন
তো, ভাই সামনে যান, ভাই ডিস্টার্ব করেন না, ভাই সামনে যান।
ভাই। ভাই এরম কথা বলেন কেন ভাই, একটু দেখেন ভাই, দশটা টাকায় তো চাইছি
ফকিরের কথা কিভাবে কথা বলবো? যান সামনে যান।
ভাই, দিলেন না।
আচ্ছা ভাই আবার।
কিরে বোন
অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। Facebook New Hasan Telecom Group. ব্যবসার নতুন দিগন্তে একসাথে চলি আমরা। নিউ হাসান টেলিকম, গুণমানই সেরা, সেবাই বিশ্বস্ত।
কই গেলি, ঘরে নাকি? হ্যাঁ,
ও ভাইয়া ঘরে আছি, তুমি আইছো? গুস্ত আনছো? ইস, আজকে পেটটা ভইরা আমি ভাত খামু।
আজকে একটা টাকাও কামাই হইছে না, মন খারাপ করিস না, তোরে আরেকদিন আমি গরুর গুস্ত দা ফেট ভরে ভাত খাওয়ামু।
আজকে আমার মসজিদে দেখাইতে হইব আমার এই গুস্ত ভাত কি করমু।
বোন আমরা গরিব মানুষ, কি করবো, আমি ময়ালে যাই, যা কয়েকটা পাই তাই আমি আনি। দেখ আমার এই কয়েকটা সংসার চলে। আচ্ছা চল বোন ঘরে চল।
কুতুস মিয়া, খবর কি তোমার?
ও ও ভাই খবর কি ভাই, গরিবের সংসার, গরিবের সংসারে এই মোটামুটি আছি ভালোই ভাই। জানেনই তো আমার বোনের লেখাপড়া করাইতেছি, মানুষের তো টিয়া চাই হাত বাড়ায় নেই, এই কি আর আছি
তোমার মতন ভাই খুবই কম দেখছি।
ভাই। আপনারা দোয়া করেন ভাই আমার বোনটারা যে বানাইতে পারি ভাই, বানাইতে পারি ভাই।
দোয়া আমরা তো দোয়াই করি, এখন প্রাণ ভরে দোয়া করি জানি তোমার বোনের ইঞ্জিনিয়ার বানাইতে পারো।
হ্যাঁ না ভাই যাই ভাই, টাকা লাগবে না ভাই, ভাই ভাই দোয়া করেন ভাই, দোয়া করেন ভাই, যাই
এই কুতুস মিয়া দাঁড়াও, আর একশো টাকা নিয়ে যাও। আরে নিয়ে যাও, আরে দোয়া তো করি। এই যে কুদ্দুস মিয়া নিয়ে যাও, নিয়ে যাও।
ভাই, দোয়া করেন ভাই আমার লাগে ভাই, টাকা ভাই লাগবে না আমার।
আরে না, দোয়া তো করি, দোয়া তো করি, দোয়া তো করি মৌসুম,
আচ্ছা ভাই যাই। হ্যাঁ আচ্ছা ভাই দোয়া করেন আমার বোনের লাগে।
নিয়ে যাও।
হ্যাঁ
অবশ্যই দোয়া করি, যাও।
ওই ওটা ভালো হয়নি, ওইদিকে ভালোভাবে কাজ করাইতে পারবা, ওদিকে আর ওই যে ওদিকে সুন্দর করে বানাইবা, বুঝছো?
জি ম্যাডাম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আপনি আচ্ছা আপনি চিন্তা করেন না, পারফেক্ট হয়ে যাবে।
সবটাই পারফেক্ট চাই। হ্যাঁ তুমি এদিকে দেখো, আমি ওই যে ওই সাইডে দেখে আসি।
আচ্ছা ম্যাডাম।
স্যার স্যার দশটা টাকা দেন ভিক্ষা স্যার, আর দশটা টাকা দেন স্যার।
টাকা পয়সা নাই, তুমি যাও যাও।
স্যার আমরা বড় লোক মানুষ, দুইটা দিলেও তো আমি কম পারে না স্যার।
কি বলছি তো যাও, টাকা নাই, যাও যাও যাও।
স্যার গরিব মানুষদের সহায় হন
আচ্ছা ভাই যাও না বলছি, যাও।
না টাকা দশ টাকা ভাই, আমরা বড় লোক মানুষ,
আচ্ছা যান আপনি।
এখানে কি হয়েছে?
দুইটা দিলে। আরে ভুই না তুই না।
কার বোন? কিসের বোন? আপনাকে চিনি না, যান এখান থেকে, যান।
আরে বোন তুই আমার ধাক্কা মারলি, আজকে আমার তুই চিনলি না, তোরা আমি লেখাপড়া করাইছি, ভিক্ষা করে ইঞ্জিনিয়ার বানাইছি।
সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে। নিউ হাসান টেলিকম। আপনার এলাকায় শুরু করুন একটি লাভজনক ও বিশ্বস্ত ব্যবসা। Mobile charger, battery, cable, headphone সবকিছুই সরবরাহ করুন নিউ হাসান টেলিকমের বিশ্বস্ত নামে ছায়ায়। আপনিও হতে পারেন আমাদের অনুমোদিত ডোনার। প্রমোশনাল সাপোর্ট। যোগাযোগ zero one eight two eight six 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 four one four four dot blogspot dot com W W W dot new Hasan telecom dot W U A Z dot com অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। Facebook new Hasan telecom group. ব্যবসার নতুন দিগন্তে একসাথে চলি আমরা। নিউ হাসান টেলিকম, গুণমানই সেরা, সেবাই বিশ্বস্ত।